আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পার্বত্য জেলা পরিষদ স্বাস্থ্য বিভাগ, অর্থাৎ পার্বত্য জেলা পরিষদ স্বাস্থ্য বিভাগের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন যে সিভিল সার্জনের কার্যালয় পার্বত্য খাগড়াছড়ি পার্বত্য জেলা। তো এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তিটি। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই এরকম সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি নিয়োগ সবার আগে পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো মূল কথা যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং 1, এখানে দেখেন। তো এর আগে একটা কথা বলছি, এখানে কিন্তু আপনি এসএসসি, এইচএসসি এবং কি অষ্টম শ্রেণী পাশ হয়ে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো প্রথম যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং 1-এ 60 মুদ্রাকর্মী কাম কম্পিউটার অপারেটর, এখানে একটি পোস্ট রয়েছে। বেতন গ্রেড দেখতে পাচ্ছেন যে 14তম গ্রেডের বেতন হবে এবং শিক্ষাগত যোগ্যতা দেখেন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা ডিগ্রি, স্নাতক ডিগ্রি বা সমমানের সার্টিফিকেট ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। গতি দেখতে পাচ্ছেন 60 লিপি এবং সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। ঘতে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। উন্মতে দেখতে পাচ্ছেন কম্পিউটারে বেসিক প্রশিক্ষণ সার্টিফিকেট, ওয়ার্ড প্রসেসিং সহ email, power point presentation, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপরে যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 2, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 6টি পোস্ট রয়েছে, বেতন গ্রেড 16। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এইচএসসি কমপ্লিট করে আবেদন করতে পারবেন যে কোনো বিভাগ থেকে, নারী পুরুষ উভয়। খতে দেখেন কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার মুদ্রাক্ষর কোর্স সম্পন্ন সার্টিফিকেট। গ কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি ও প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ। কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ email, power point presentation, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনাদের যদি এই দক্ষতাগুলো থাকে তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এখানে দেখতে পাচ্ছেন 112 জন লোক নিয়োগ করা হবে। তো দেখতে পাচ্ছেন তো এখানে বেতন গ্রেড হচ্ছে 16। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এখানে পোস্ট সংখ্যা 112টি। এরপর হচ্ছে দেখেন ক্রমিক নং 4 ড্রাইভার, এখানে একটি পোস্ট রয়েছে, এখানে বেতন গ্রেড 16 এবং এখানে দেখেন কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি অষ্টম শ্রেণী পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন।
খতে দেখেন বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার অগ্রাধিকার পাবেন। তো এই ছিল হচ্ছে মূল যে পোস্টগুলো সম্পূর্ণ এবং শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন পড়বে এই বিষয়গুলো। তো এরপর হচ্ছে আপনি কবে থেকে আবেদন শুরু হবে, কবে থেকে শেষ হবে, কীভাবে আবেদনটি করবেন এই বিষয়টি। তো দেখেন ক্রমিক নং 1-এ দেখেন নিচে যে আবেদনকারীকে চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি এর বরাবর দরখাস্তের নমুনা ছক মোতাবেক পূর্ণ নাম ও স্বাক্ষর সহ পূরণকৃত ছকের মাধ্যমে ও প্রয়োজনীয় বর্ণিত কাগজপত্রাদি সংযুক্তপূর্বক আগামী 3/6/2024 খ্রিস্টাব্দ তারিখ রোজ সোমবার অফিস চলাকালীন সময় বিকেল 4 ঘটিকার মধ্যে সিভিল সার্জনের কার্যালয়ের সংশ্লিষ্ট শাখায় ডাকযোগে বা সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে সরাসরি বা ডাকযোগে প্রেরিত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একটা তারিখ দেওয়া রয়েছে 3/6/2024, এই তারিখের মধ্যে কিন্তু আপনাদের আবেদনটি প্রেরণ করতে হবে এবং এটা কিভাবে প্রেরণ করবেন সেটা কিন্তু বলে দিয়েছেন যে ডাকযোগে বা সরাসরি, অর্থাৎ আপনি যে কোনো ডাকের মাধ্যমে পাঠাতে পারেন এবং আপনি কিন্তু নিজে উপস্থিত হয়ে কিন্তু আপনি আপনার আবেদনটি পৌঁছাতে পারেন। কোথায় পৌঁছাবেন? সিভিল সার্জনের কার্যালয়ে সংশ্লিষ্ট শাখায় পৌঁছে দিবেন। তো এরপর দেখতে পাবেন ক্রমিক নং 2-এ কিছু লেখা রয়েছে, একটু দেখি। আবেদনপত্রের নমুনা ছক A4 সাইজের অফসেট কাগজ তথ্যাবলী পূরণপূর্বক দাখিল করতে হবে। আবেদনপত্রের ছক ও প্রবেশপত্রের নমুনা ছক পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি সিভিল সার্জনের কার্যালয়ে নোটিশ বোর্ডে প্রদর্শিত হবে। অর্থাৎ এই যে একটা ওয়েবসাইট রয়েছে দেখতে www.khdc.gov.bd, এই ওয়েবসাইটে গেলে কিন্তু আপনি এই যে ফর্মের যে ফর্মটা সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে আপনি পূরণ করবেন। তো এরপর হচ্ছে আপনার প্রার্থীর বয়স কত হবে সেটা কিন্তু বলে দিয়েছেন ক্রমিক নং 3, প্রার্থীর বয়স 9/5/2024 খ্রিস্টাব্দ তারিখ ধরে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 হলে আবেদন করতে পারবেন এবং আপনার যদি কোনো কোটা থাকে তাহলে কিন্তু 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে নিচে আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন পড়বে ক্রমিক নং 4-এ কিন্তু বলে দিয়েছেন। তো 4-এর কতে দেখেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পৌর মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র সত্যায়িত, খতে প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, গতে দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা সমর্থনে জেলা প্রশাসক অথবা সার্কেল চিফ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দা সনদপত্র। অর্থাৎ এখানে কিন্তু আপনার যে আপনি পার্বত্য জেলার যে স্থায়ী বাসিন্দা সেটা কিন্তু প্রমাণ করার জন্য সত্যায়িত একটা প্রত্যয়ন রাখবে। এরপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড বা স্মার্ট এনআইডি কার্ড যেটা থাকবে সেটাই হবে। উন্মুক্ত দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে 2 কপি এবং প্রবেশপত্রের সাথে আঠা গাম দিয়ে 1 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি কিন্তু লাগাতে হবে এবং মুক্তিযোদ্ধা কোঠা হলে কী কী করতে হবে সেটা কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছেন। এরপর হচ্ছে টাকার যে বিষয়টা সেটা একটু দেখি। ঝতে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ 400 টাকা অফেরতযোগ্য চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি এর এর নামীয় সোনালী ব্যাংক খাগড়াছড়ি শাখার চলতি হিসাব নং, একটা হিসাব নং দিয়ে দিচ্ছে, এ জমা দিয়ে জমা স্লিপের মূল কপি সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনি কিন্তু এই যে পার্বত্য চট্টগ্রামে একটি যে শাখা রয়েছে সোনালী ব্যাংকের, সেই শাখা কিন্তু হিসাব নং দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে। এই হিসাব নং কিন্তু টাকা জমা দিতে হবে এবং স্লিপের মূল কপিটা কিন্তু সংযুক্ত করতে হবে আপনার যে আবেদন ফর্ম সেখানে, এবং কত টাকা, 400 টাকা। এছাড়াও এখানে কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। তো আপনাদের সুবিধার্থে কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু সার্কুলার লিঙ্ক এবং যে পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ির যে ওয়েবসাইট লিঙ্কটা রয়েছে সেটাই কিন্তু আমি দিয়ে দেবো সিভিল সার্জনের কার্যালয়ে, আপনারা ওখান থেকে দেখে বুঝে পরে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকারে আসে বা এরকম ভিডিও পেতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।